মকর রাশির মানুষের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? মকর রাশির মানুষ দু হাজার চব্বিশ সালে কিন্তু বেশ কিছু জিনিসে আপনার পরিবর্তন আসবে, নতুন কিছু জিনিস আপনি করতে পারবেন, আপনার স্বপ্নকে আপনি বাস্তবায়িত করতে পারবেন। আজকে মকর রাশির বিষয়ে আমি একটু আলোচনা করব। দু হাজার চব্বিশ সাল জানবেন আপনার ঘুরে দাঁড়ানোর বছর, অর্থাৎ লোকে দেখে আপনাকে হিংসা করবে, সেই জিনিসটাই কিন্তু আপনি করতে পারবেন। অর্থাৎ যেটা আপনি দীর্ঘ সাত বছর ধরে করতে পারেননি, দীর্ঘ সাত বছরের প্রতীক্ষার পরে আপনি দু হাজার চব্বিশ সালে মকর রাশির মানুষ সেই জিনিস করতে পারবেন। তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মকর রাশি মকর রাশি অবশ্যই শনি রাশি এবং মকর রাশির মানুষ এতদিন জেনে গেছেন যে আপনার শনির সাড়ে সাতি চলছে, সেটা এখন পুরনো হয়ে গেছে। শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে মকর রাশির। কিন্তু দু হাজার চব্বিশ সালে তা সত্ত্বেও, এত প্রতিকূলতা সত্ত্বেও মকর রাশির মানুষ আপনি আবার উঠে দাঁড়াবেন এবং অনেক কিছু বিষয় আপনি নিশ্চিত সাফল্যভাবে জয়লাভ করতে পারবেন। সেই বিষয়গুলো কি কি তার একটু ব্যাখ্যা আমি বলবো। দেখুন, মকর রাশির মানুষ অত্যন্ত ভালো মিশুকে হন মকর রাশির মানুষ, কিন্তু মকর রাশির মানুষ বেশ কিছু বছর, লাস্ট গত পাঁচটা বছর ধরে গ্রহগত মানে গ্রহগত বিপর্যয়ে মকর রাশির মানুষ কিন্তু পুরো কোণঠাসা হয়ে পড়েছে। তাদের সব দিক থেকে তারা লুজার হয়েছে, মানুষের কাছে তাদের সম্মান নেই, মানুষ তাদেরকে হেয় করে দেখছে, বা আপনি সেই জায়গাটা থেকে কিন্তু একেবারে গুটিয়ে রয়েছেন, মানে সময় আপনাকে চারিদিক থেকে কিন্তু বেঁধে ফেলছে। কিন্তু দু হাজার চব্বিশ সালে মকর রাশির মানুষ আবার কিন্তু সব কিছু ফিরে পাবেন। কারণ মকর রাশির মানুষের চতুর্থে বৃহস্পতি জানবেন আপনাকে সবকিছু আবার ভরিয়ে তুলবে এবং সেটা আগামী চার মাসের মধ্যে। কারণ চার মাস বৃহস্পতি কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই চার মাস বৃহস্পতি মার্গী থাকছে মেষ রাশিতে, এবং যেহেতু আপনার রাশির চতুর্থে, সেই জন্য মকর রাশির মানুষের এই সময় কী কী স্বপ্ন পূরণ হতে পারে, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়িতে আছেন, বাড়ি কিনবো বা জমি কিনবো এই দোটানার মধ্যে আছেন বা অলরেডি অনেকটা টাকা খরচা করে ফেলেছেন, এবার আপনারা এই চার মাসের মধ্যে কিন্তু যে কোনোভাবে অ্যাট এনি কস্ট আপনারা কিনতে পারবেন। অর্থাৎ এই ক মাসের মধ্যে কিন্তু আপনার জমি অথবা বাড়ি যেটা আপনি চাইছেন সেই জিনিসটা আপনি পাবেন, যদি আপনারা গৃহহীন হন বা যদি ভাড়া বাড়িতে থাকেন।
বা যদি যারা একের অধিক বাড়ি কিনতে চাইছেন তাদেরও কিন্তু এই জায়গাটা হবে মকর রাশির মানুষের। এই সময় আপনার পারিবারিক সুখ সমৃদ্ধি আস্তে আস্তে ভরে আসবে। আপনার ভালোবাসার মানুষ আপনাকে বিশ্বাস করা শুরু করবে। নিজের পরিবার আপনজনের থেকে আপনি সাহায্য পাবেন, তাদের থেকে সুন্দর পরামর্শ পাবেন। যেদিকে আপনার চললে আপনার কিন্তু ভালো হবে। অর্থাৎ এই সময় আপনার পাশে দাঁড়ানোর অনেক লোক থাকবে মকর রাশির মানুষের, যারা সত্যিকারের দু হাজার চব্বিশ সালে আপনার পাশে দাঁড়াবে, এটা মাথায় রাখতে হবে। তাদের বিশ্বাস করতে আপনি চোখ বন্ধ করে তাদের বিশ্বাস করতে পারেন মকর রাশির মানুষ। তাছাড়াও আপনার কোনো না কোনোভাবে আগামী চার মাসের মধ্যে আপনার কাছে একটা বিরাট অঙ্কের অর্থ আসতে চলেছে কোনো না কোনোভাবে। সেটা পারিবারিক সূত্রে হতে পারে, ব্যবসায়িক সূত্রে হতে পারে, আপনি কারোর কাছে হয়তো পেতেন আপনার জমানো অর্থ, সেটাও হতে পারে। মোট কথা আপনি একটা মোটা অঙ্কের টাকা, সেটা দশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, যে কোনো মূল্যে বা কোনো সম্পত্তি ভাগও আপনি পেয়ে গেলেন। মোট কথা আগামী চার মাসের মধ্যে মকর রাশির মানুষ কিন্তু এই অর্থ কিন্তু আপনি পেতে চলেছেন। তাছাড়াও মকর রাশির মানুষের আরেকটা যে জিনিস সেটা হচ্ছে মনে রাখতে হবে, আপনার নিজের আপনার নিজের স্ত্রী অথবা স্বামী, যারা বিবাহিত বিশেষ করে নিজের স্বামী বা স্ত্রীর দ্বারাই আপনার প্রচণ্ডভাবে উন্নতি আসবে। নিজের স্বামী বা স্ত্রী আপনার ঘুরে দাঁড়ানোর পিছনে অনেকটাই ভূমিকা রাখবে এবং নিজের, আপনি যদি স্ত্রী হন আপনার স্বামী আপনাকে প্রচণ্ডভাবে সাহায্য করবে, আপনি যদি স্বামী হন আপনার স্ত্রী আপনাকে সাহায্য করবে। এই জিনিসটা কিন্তু আপনি বছরের প্রথম চার মাসের মধ্যেই দেখতে পাবেন। এবং দু হাজার চব্বিশ সালে আপনার জমানো টাকার পরিমাণ বাড়বে, জমানো অর্থ, জমানো টাকা, সেগুলো খরচ যেমন কমে যাবে, আপনি আবার জমাতে পারবেন। যদি আপনি ঋণগ্রস্ত হয়ে যান বা যদি লোনের জ্বালায় জর্জরিত হয়ে যান, তবে ফেব্রুয়ারির পর থেকে দু হাজার চব্বিশ ফেব্রুয়ারির পর থেকে সেই লোন আপনি ধীরে ধীরে শোধ করতে পারবেন। সেই লোনটা কিন্তু আপনার মাথা ব্যথার কারণ আর হবে না, অর্থাৎ লোন নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, সেইটা কিন্তু আপনি কিন্তু আবার পরিশোধ করতে পারবেন। যাদের মকর রাশির মানুষ নতুন করে কোনো কাজের চেষ্টা করছেন বা যাদের কাজ নেই, কর্মের চেষ্টা করছেন, তাদের কিন্তু সাতাশে জানুয়ারির পর থেকে কিন্তু বড় কর্মের যোগে আপনি যোগ দেবেন, অর্থাৎ বড় কোনো কাজে আপনি যোগ দেবেন। অর্থাৎ আপনি নিজের দক্ষতাটাকে আরেকটু বাড়িয়ে নিন, কারণ আপনার পোস্ট কিন্তু অনেক বড় হবে। সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ এর পরেই আপনি কিন্তু কাজে যোগ দেবেন। এবং মনে রাখতে হবে আপনাকে যে আপনি আপনার প্রতিভা বা দক্ষতার থেকেও আরও বেশি, যেটা আপনি আশা করেননি অত বড় পোস্ট, সেই পোস্টটা আপনি কিন্তু হোল্ড করবেন। অর্থাৎ কর্মের যে জায়গাটা সেটা কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে সাতাশে সাতাশে জানুয়ারির পর থেকে। যারা ব্যবসাদার, কোনো বিজনেসের সাথে যুক্ত, তাদের কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারির পরে এটা হবে, তাদের সাতাশে জানুয়ারির পরে হবে না। এটা আমি বলেছি সরকারি বা বেসরকারি যারা জব করছেন, যারা ব্যবসা করছেন, তাদের চোদ্দোই ফেব্রুয়ারির পর থেকে তাদের ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটতে থাকবে। অলরেডি জানুয়ারির শুরু থেকেই ব্যবসার টার্ন ওভার কিন্তু বাড়া শুরু করে দিয়েছে, ব্যবসার বিক্রি বাটা বাড়া শুরু করে দিয়েছে। কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারির পর থেকে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, যারা অবশ্যই অবশ্যই মকর রাশির মানুষ। আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি একটু বলতে চাই মকর রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে কোনো শত্রু যারা আগে আপনাকে হিংসা করত, আপনার ক্ষতি করার চেষ্টা করত, আপনাকে নিয়ে নানাবিধ বাজে কথা বলতো, উস্কানিমূলক কথা বলতো আপনার সম্বন্ধে, বা যারা আপনার ইমেজটাকে নষ্ট করছে, আপনার বিষয়ে বাজে বাজে কথা বলছে চারিদিকে, তারা কিন্তু এবার আপনার সুখ্যাতি করবে। অর্থাৎ যে ছিল আগে শত্রু, এখন সে হবে বন্ধু। এটাও আপনি কিন্তু এই জানুয়ারির পর থেকে লক্ষ্য করা শুরু করবেন। কারণ মনে রাখবেন, সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুরই পরিবর্তন হয়, কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়। তাই যারা আগে মানে শত্রুতা করতো, আপনার ক্ষতি করার চেষ্টা করতো, তাদের থেকে অমূলক ভয় পাওয়ার কোনো কিছু নেই, কারণ তারা আপনার আর কোনো কিছু ক্ষতি করতে পারবেন না। তারা কিন্তু চাইলেও আপনার আর ক্ষতি করতে পারবেন না, বরং আপনাকে সাপোর্ট করতে হবে, আপনার সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, অর্থাৎ সেই সুযোগটা কিন্তু আপনার থাকছে। যদি সন্তানের জায়গাটা বলেন, যদি সন্তানের জায়গাটা বলেন সেটাও কিন্তু এপ্রিলের আগেই কিন্তু আপনি সন্তানের থেকে ভালো কিছু পাবেন। অর্থাৎ এপ্রিলের আগেই সন্তানের জায়গাটাও থেকেও আপনার সাপোর্ট আসবে। সন্তান এমন কোনো কাজ করবে, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক, তার চাকরির ক্ষেত্রে হোক, সন্তানের থেকে আপনি ভালো ভালো জিনিস কিন্তু আপনি পাবেন। এবার আমি একটু বলবো শরীর স্বাস্থ্য কেমন থাকতে পারে মকর রাশির মানুষের। শরীর স্বাস্থ্য বলতে দেখুন, মার্চ আপনাকে জানুয়ারি ফেব্রুয়ারিটা একটু কষ্ট করতে হবে, কিন্তু মার্চের পর থেকে কিন্তু বড় ধরনের তেমন কোনো রোগ ব্যাধি আপনাকে অ্যাটাক করতে পারবে না। যারা মকর রাশির মানুষ, মার্চের পর মানে মার্চ থেকে আপনি এটা লক্ষ্য করবেন যে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো হচ্ছে। তবে যাদের মানে হাত ভেঙে গেছে বা পা ভেঙে গেছে কোথাও পড়ে গিয়ে বা কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টে, তারা কিন্তু একটু সাবধানে থাকবেন অন্তত ফেব্রুয়ারি মাস পর্যন্ত, মনে রাখবেন কিন্তু। আর মকর রাশির মানুষের আমি লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে যে শরীর স্বাস্থ্য দেখুন, আপনার তো যেহেতু শনির সাড়ে সাথে চলছে বুঝতেই পারছেন, তারপরেও দু হাজার চব্বিশ সাল যেহেতু শনির সাড়ে সাথে শেষ পর্যায়ে আপনার, তবে আপনার শরীরটাকে একটু বেশি করে খেয়াল রাখবেন, কারণ আপনার আয় রোজগার ইনকাম বাদ বাকিগুলো কিন্তু যথেষ্ট বাড়বে। অর্থাৎ বলতে পারেন দু হাজার চব্বিশ থেকে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনি যা কিছু হারিয়েছেন, যা কিছু নষ্ট করেছেন, দু হাজার চব্বিশ সাল থেকে কিন্তু আপনার আবার পূরণ হওয়া শুরু করবে।
কারণ শনির সাড়েসাতি যদি ভাটা হয়, জানবেন শনির সাড়েসাতি কিন্তু শেষ পর্যায় থেকে মানুষের জীবনে জোয়ার আসা শুরু হয়। শুধু আপনি নিতে পারলে হবে। এই সময় আপনি মেডিটেশন বা ধ্যান করতে পারেন, কারণ হকচকিয়ে যাবেন না। আপনার কাছে প্রচুর টাকা আসবে, কোনো ফাটকা ইনকাম আসতে পারে, হঠাৎ করে প্রচুর টাকা পাবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে। তাই দেখে যেন আপনার মাথা খারাপ না হয় অথবা আপনি যাতে বিপদগামী না হন, তার জন্যে শান্তভাবে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করবেন, যাতে করে অর্থের ফ্লোটা আপনার কাছে সারা জীবন একই থাকে এবং সেটা কিন্তু মকর রাশির মানুষের থাকবে, এটা কিন্তু আমি নিশ্চিত রূপে বলতে পারি। আরও একটা জিনিস মকর রাশির মানুষের যেটা গুরুত্বপূর্ণ ভাইটাল, সেটা হচ্ছে জানবেন আপনার রাশির তৃতীয় কিন্তু রাহু বসে আছে, মনে রাখবেন। মকর রাশির তৃতীয় রাহু বসে থাকার জন্যে আপনার যে জিনিসটা হবে সেটা হচ্ছে বিদেশের কোনো ফান্ড বা বিদেশ থেকে কোনো মুনাফা, বিদেশ থেকে কোনো কিছু যদি আপনার কাছে কোনো কিছু আসে, এই ধরনের কোনো কিছু, তাহলে ভালো করে যাচাই করে নেবেন। অর্থাৎ যারা বাইরে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশ যাওয়ার চেষ্টা করছেন, তাদের কিন্তু এই বছরের অন্তত অক্টোবর পর্যন্ত কিছু হবে না, সেটা কিন্তু শেষ দু মাস হতে পারে, নভেম্বর ডিসেম্বর। অর্থাৎ যারা বিদেশে গিয়ে উন্নতি করতে চাইছেন বা কাজ করতে চাইছেন বা অনেকদিন ধরে চেষ্টা করছেন, তাদের কিন্তু আরও কিছু মাস অপেক্ষা করতে হবে, কারণ এই জায়গাটা কিন্তু আপনার খারাপ। অন্তত অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে হবে, অক্টোবরের পরে কিন্তু আবার এটা ঠিক হবে। অর্থাৎ তখন আপনি বাইরে গিয়ে উন্নতি করতে পারবেন, কাজ করলে উন্নতি করতে পারবেন। যারা প্রবাসী আছেন, বিশেষ করে বাইরের দেশে থেকে কাজ করেন বা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু পারছেন না, তাদের কিন্তু আরও অন্তত কিছু মাস অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু এই জায়গাটা আপনি পাবেন। আজকের এই পর্যন্ত মকর রাশি।